তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু একটু অন্যরকম। আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে ইউটিউব যে তোমরা কেরিয়ার হিসাবে নেবে ভাবছো, তো ইউটিউবে তোমাদের কত ভিউজে কতটা আর্নিং হয়, বা আদৌ কি ইউটিউব ভিউজের উপর আর্নিং ডিপেন্ড করে, এটাও কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। ইউটিউবের কিন্তু যে আর্নিংটা, সেই আর্নিংটা আগে কিন্তু কস্ট পার মাইল বা সিপিএম এর ওপর কিন্তু ডিপেন্ড করত, মানে কতটা তোমার ভিউজ হলো সেই ব্যাপারগুলো, কতটা লোকে ক্লিক করলো সেই জিনিসটার উপর কিন্তু ডিপেন্ড করতো। কিন্তু এখন ব্যাপারটা হয়ে গেছে হচ্ছে ক্লিক থ্রু রেটের উপর। এখন সিটিআর এই জিনিসটার উপর কিন্তু এখন যে তোমাদের রেভিনিউ সেটা কিন্তু ডিপেন্ড করে। কিন্তু সব থেকে বড় কথা হলো যে তোমাদের যে রেভিনিউ ইউটিউব থেকে জেনারেট হয় তার পেছনে ভিউজের একটা বড় গুণ আছে। ইউটিউবে কিন্তু নিশ কি চুজ করা হচ্ছে, কোন সাবজেক্টের উপর তোমাদের ইউটিউব চ্যানেল, সেটার উপর কিন্তু তোমাদের ভিউজ ডিপেন্ড করে। আমি সমস্ত ব্যাপারগুলোতে একটা পর একটা আসবো। ভিউজ কোন কান্ট্রি থেকে বেশি হচ্ছে তার উপরেও কিন্তু তোমাদের আর্নিংটা ডিপেন্ড করে। ভিউজ কি আমেরিকা থেকে হচ্ছে, নাকি ইংল্যান্ড থেকে হচ্ছে, নাকি বাংলাদেশ থেকে হচ্ছে, নাকি শ্রীলঙ্কা থেকে হচ্ছে, নাকি ভুটান থেকে হচ্ছে, সমস্ত কান্ট্রির উপরে ডিপেন্ড করে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাডস এবং ডিফারেন্ট ডিফারেন্ট ইউটিউবের ভিডিওতে ভিউজ, তার উপর কিন্তু তোমাদের রেভিনিউটা কিন্তু ডিপেন্ড করে। তো সব থেকে প্রথমে আমি কথা বলবো হচ্ছে ভিউজ নিয়ে, কারণ সব থেকে বড় ম্যাটার হচ্ছে ভিউজ। তোমরা ধরো একটা ইউটিউব চ্যানেল বানালে, বানিয়ে ওতে ভিডিও দিলে, রাতের বেলা দিয়ে দিলে ভিডিওটা, পরদিন সকালবেলা উঠে দেখলে যে ওর মধ্যে কোনো ভিউজই হয়নি। স্বাভাবিক ব্যাপার, নাও হতে পারে। তার একটা সব থেকে বড় কারণ আছে, তোমরা যে মেল আইডিটা দিয়ে এই ইউটিউব চ্যানেলটা বানিয়েছো সেই মেল আইডিটার কোনো অথরিটি নেই, সেই মেল আইডিটা পুরনো নয়। নতুন মেল আইডি বানালে আর নতুন মেল আইডিটা দিয়ে ইউটিউব চ্যানেল বানিয়ে একটা ভিডিও তৈরি করেছিল, সেই ভিডিওটা আপলোড করে দিলে, তাতে ভিউজ আসবেই না। দুদিন তিন দিন অবধি আসবে না, তারপর হয়তো একটা ভিউজ আসতে পারে। কিন্তু তোমাদের দরকার হচ্ছে 10,000 ভিউ। সেটা পেতে গেলে কিন্তু একটা পুরনো ইমেল আইডির ওপরে তোমাদেরকে চ্যানেলটা ক্রিয়েট করতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে কন্টিনিউয়াসলি, ডেলি অ্যাটলিস্ট একটা, যতদিন না চ্যানেল মনিটাইজ হচ্ছে। তাহলে এটা একটা বড় ফ্যাক্টর। ভিউজের আরো একটা ফ্যাক্টর যে আমি কি মন গড়া টাইটেল লিখে দিচ্ছি, যে টাইটেল লোকে সার্চই করছে না। হতেই পারে তুমি হয়তো এমন টাইটেল লিখছো, লোকে সেই টাইটেল সার্চই করছে না, তাহলে তোমার ভিডিওতে কোথা থেকে ভিউজ আসবে? আসবেই কেন?
তার মানে এই ব্যাপারটা থেকে, এই যে বললাম, এখান থেকে তোমরা তো বুঝে গেছো তাহলে টাইটেলটা কোথা থেকে নিতে হবে। নিজের মন থেকে বানাতে তো হবে না, তাহলে টাইটেলটা তোমাকে ইউটিউব থেকে নিতে হবে, তাছাড়া কে তোমাকে টাইটেল বানিয়ে দেবে? তার মানে ইউটিউবে যে টাইটেল অলরেডি মিলিয়ন্স ভিউজ পেয়েছে, 800K, 700K, 900K views পেয়েছে, অবিকল সেই টাইটেলের ওপর তোমাকে ভিডিও বানাতে হবে। তোমার কন্টেন্ট হবে, তোমার সবকিছু, এডিটিং তোমার, সাউন্ড তোমার, ভয়েস তোমার, সবকিছু তোমার, প্রত্যেকটা যে ট্রানজিশনস গুলো ইউজ হয় সেগুলো তোমার, কিন্তু টাইটেলটা কিন্তু ভাইরাল টাইটেল। তা না হলে তুমি তো কোনো ভিউয়ার্সই পাবে না। তাহলে ভিউজ করতে গেলে তোমাকে কিন্তু টাইটেলটার দিকে নজর দিতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে যে তুমি ভিডিও বানিয়েছো সেই ভিডিওর লেন্থ কত, সেটা কি 5 মিনিট নাকি 2 মিনিট নাকি 8 মিনিট। ভিডিও তোমাকে 8 মিনিটের বেশি করতে হবে যদি তোমাকে রেভিনিউ বাড়াতে হয়। 8 মিনিটের বেশি ওপরে করলে দুটো অ্যাডভান্টেজ পাবে। প্রথম অ্যাডভান্টেজ হচ্ছে তোমার ভিডিওতে সব ধরনের অ্যাডস গুলো ইউটিউব অটোমেটিক্যালি রান করাবে। সেকেন্ডলি হচ্ছে তুমি ইচ্ছা করলে 2-3টে ফোকাসিং পয়েন্ট সেট করতে পারবে অ্যাড অপশনের মধ্যে, যখন ভিডিওটা আপলোড হচ্ছে তখনই আসবে অপশন, মিড রোল অ্যাড বলে ওটাকে। তো সেই তুমি পিন পয়েন্ট গুলো তুমি দিতে পারবে, ইনসার্ট করাতে পারবে, মুভমেন্টের মধ্যেই সেটা চেক হয়ে যায় যে সেটা কাজ করবে কিনা, না হলে এক দুটো ডিলিট করে দিতে হবে আর এক দুটো রেখে দিতে হবে। তা সত্ত্বেও ইউটিউব আরো তোমাকে অ্যাড ওর মধ্যে ইনজেক্ট করবে ভিডিওতে, দিয়ে তোমার রেভিনিউটা বেড়ে যাবে। সেটা তুমি যখন পরদিন সকালবেলা দেখবে তখন তুমি বুঝতে পারবে। রাতের বেলায় বা দুপুর 1:30 2টোর দিকে কিন্তু রেভিনিউটা কিন্তু রিফ্রেশ হয়ে যায়। রেভিনিউ সবসময় দুদিনেরটা মানে চেকিং এ রেখে দেখানো হয়। মানে আজ যদি 31 তারিখ হয় তাহলে 29 তারিখ অবধি রেভিনিউটা আমাকে এখন দেখাচ্ছে, 30 আর 31টা এখন দেখাচ্ছে না। আমার মনিটাইজ চ্যানেল অলরেডি, সেটা তোমরাও বুঝতে পারছো, 2500 সাবস্ক্রাইবার আছে অলরেডি, মনিটাইজ চ্যানেল। $100 এখনো হয়নি, $100 কাছাকাছি আছে, হয়ে যাবে। কিন্তু মেন কথা হচ্ছে যে চ্যানেলের প্রথম ভিডিওটা কবে গিয়েছিল আমার? 28শে জুন রাত্রে গিয়েছিল। কদিন হয়েছে? 4 মাস হয়েছে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 4 মাসের মধ্যে 2500 সাবস্ক্রাইবার, প্রায় 7500 ঘন্টার ওয়াচ টাইম, 3.5 লাখের কাছাকাছি ভিউজ আর অ্যারাউন্ড $100 ইনকাম। এটা আমার চ্যানেলের স্ট্যাটিস্টিক্স এই মুহূর্তে। কিন্তু সেই যে জায়গাটা, এটা তো মনিটাইজ চ্যানেল, কিন্তু কোন রকম আমি যে রেভিনিউ সেটা দেখাচ্ছি না, আমি শুধু বলছি।
এখনো পর্যন্ত কোনো রকম কোনো পেমেন্টের আওতায় সেটা আসেনি, কোনো পেমেন্ট থ্রুপুট তৈরি হয়নি, তাই জন্য বলতে পারছি। কিন্তু রুলসে নেই যে তুমি পেমেন্টটাকে বলো। যখন তোমার মনিটাইজড মানে পেমেন্ট আসা শুরু হয়ে যাবে, তখন তুমি আর বলতে পারবে না কোনো ভিডিওতে আমি এত টাকা পেয়েছি। এবার ব্যাপার হচ্ছে যে তোমাকে যদি ভিউজটা বাড়াতে হয়, তোমাকে তাহলে এটা ক্লিয়ার হয়ে যেতে হবে যে ভিউজটা আসে অ্যাডের ভিউজ থেকে, ভিডিওর ভিউজ নয়। ভিডিওর ভিউজ না হলে অ্যাডটা বেশি বেশি ভিউজ হবে না, কিন্তু রেভিনিউটা অ্যাড থেকে জেনারেট হয়, ভিডিওর ভিউ থেকে নয়। লোকে ভিডিও দেখবে তবে গিয়ে অ্যাডও দেখবে। ভিডিওর ভিউজ আর অ্যাডের ভিউটা জুড়ে আছে, কিন্তু ভিডিওর ভিউজটা ফ্যাক্টর নয়, অ্যাডের ভিউজটা ফ্যাক্টর। তুমি তাহলে নজর দেবে কোথায়? যেটা ফ্যাক্টর নয় সেটার উপর, ভিডিওর ভিউজের উপর। ভিডিওর ভিউজ বাড়াতে গেলে তোমাকে ভিডিও কিন্তু দু তিনটে ফ্যাক্টর মেনে আপলোড করতে হবে। এইবার আসি নিশের কথায়। ফাইন্যান্স মার্কেটিং এর উপরে যদি তোমার চ্যানেলের নিশ হয়, লোনস প্রোডাক্ট, ব্যাংকিং প্রোডাক্টস, সব থেকে বেশি কিন্তু ইনকাম হবে তোমার। তারপরেই আসছে টেকনিক্যাল চ্যানেল, যেমন আমার চ্যানেল, টেক চ্যানেলের ইনকাম কিন্তু তারপরের লেভেলেই থাকে। তারপরে 3 কি 4 নম্বরে চলে আসছে হচ্ছে তোমার ফ্যাশন, বিউটি, একাডেমিক্স বা এডুকেশন রিলেটেড কিছু শেখানো, নলেজ ডিস্ট্রিবিউট করা, ইন্সপায়ারিং স্পিচেস, এক্সপ্লেনেশনস, এইরকম ধরনের যদি চ্যানেল হয় তাহলে কিন্তু সেই চ্যানেলের মোটিভেশন মোটামুটি ফাইন্যান্সটা কিন্তু 3-4-এর মধ্যেই কিন্তু থাকে। তারপরে ডাউনের দিকে চলে আসছে হচ্ছে ট্রাভেলিং, ব্লগিং, এর রেট কিন্তু অত্যন্ত বেশি, এর যে সিটিআর রেট অনেক কম। তারও একদম তলার দিকে আছে হচ্ছে হাসি খোরাকের যে চ্যানেল, ফানি কমেডি, সেই চ্যানেলের কিন্তু সিটিআর রেট একদমই ডাউন। তাই জন্য তাদেরকে ভিউজ অত্যাধিক আনতে হয়। টেক চ্যানেলকে বা ফাইন্যান্স চ্যানেলকে অত বেশি ভিউজ আনার দরকার নেই। ভিডিও যদি ভালো হয়, ভিডিওতে ভিউজ এসে যায়, তার সিটিআর রেট বেশি হয় বলে ইনকামটা এমনি বেশি। তাহলে নিশটা এই বক্তব্যগুলো মাথায় রেখে একটু ভেবে নেওয়া যেতে পারে।
আর ভিউজটার জন্য কিন্তু একটু ভিডিওটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, সাউন্ড কোয়ালিটি খুব ভালো হতে হবে, এডিটিং মোটামুটি নর্মালাইজের দিকে থাকলেও হয়ে যায়, লাইটটা কিন্তু ভালো হতে হবে ভিডিওতে, তবেই ভিউজ আসবে। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার এখানে অলরেডি একটা তোমার সেলফি লাইটস আছে। আবার আমি যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেখ, অলরেডি ব্লুটুথ বাল্ব আছে, এখানে দুটো তোমার পরপর এলইডি আছে, প্লাস একটা সফট বক্স লাইট আছে। এই সব কিছু মিলে কিন্তু ভিডিওর টোটাল যে স্ট্রাকচার সেটা কিন্তু দাঁড় করানো হয়েছে। তাহলে আশা করছি যে আইডিয়াসগুলো দিলাম রেভিনিউ এর ওপর, সেই আইডিয়াসগুলো কিন্তু তোমরা বুঝতে পেরেছো। আর লাস্ট পয়েন্ট ভিডিওজের, সেটা হচ্ছে 10,000 ভিউতে $1, তাহলে $0.1 বা $0.10 তোমরা পেয়ে যাবে হচ্ছে 1000 ভিউসে। 1000 ভিউজে ওই পরিমাণ তোমরা ধরে রাখো, কারণ আমরা বাংলায় হয় ইন্ডিয়া নয় বাংলাদেশ থেকে আমরা আমাদের যে ভিডিওস তৈরি করছি, আপলোড করছি, অতএব তার ভিউজ যে খুব বেশি বাইরের কান্ট্রিতে হবে সেটা ভাবা যায় না। সুতরাং সেই হিসাবে ধরলে মোটামুটি তোমরা ধরে রাখো যে 10,000 ভিউ হলে এখনকার দিনে কিন্তু $1 হবে। যদি আজ থেকে 4-5 বছর আগে হতো 4,000 ভিউজেই কিন্তু $1 হয়ে যেত তখন মানে $2-3 কিন্তু একদিনেই হয়ে যেত, যেটা একদিনে এখন $1 হচ্ছে। ডলারের ভ্যালু যদি এখন বেড়ে যায় তাহলে আবার কিছুটা প্রফিট কিন্তু আমরা দেখতে পাবো, সেটা এখনই বলা যাচ্ছে না। যাই হোক, পুরো মোটিভটা আমার বলার পুরো ম্যাটারটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও। চ্যানেলে যদি প্রথমবার এসে এরকম ধরনের নলেজের ভিডিও দেখছো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা হোল লাইফ আমার চ্যানেলে পেতে থাকবে। সব থেকে বড় কথা, যাদের এই ভিডিওটা সত্যিই দরকার আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।